তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি অচেনা একটা জায়গায়। এই অচেনা জায়গায় কি কি কাজ কারবার হয় সে সম্পর্কে আমরা সবই জানবো। আসতে না আসতে আমরা একটা নতুন জিনিস দেখেছি, চলো ওই ভাইয়ের কাছে জিজ্ঞেস করে আসি। ভাই, আপনি যে হাতে যে জিনিসটা ডলছেন, আসলে এই জিনিসটা কি ভাই?
ভাই এটা একটা অমূল্য সম্পদ, অমূল্য।
অমূল্য জিনিস। তো অমূল্য জিনিসটার নাম কি ভাই, আমাদের একটু খোলামেলা বলেন।
ভাই এর নাম আছে তামুক। তামুক এ খালি চান্দে যাওয়া যায়, চান্দে।
মানুষ এত টাকা খরচ করে চাঁদে যাইতে পারছে না ভাই, আর তুমি এটুক জিনিস খেয়েই চাঁদে চলে যাচ্ছ।
আসলে ভাই আপনি যা মনে করছেন তা না, এই যে খাই সেই জানে।
হ্যাঁ, আসলে এই জিনিস খালি জানতে হবে। তা ভাই, এই জিনিসটা আপনারা পান কন থেকে?
ওই যে ডিলারের কাছ থেকে।
ভাই, সে ডিলারটা কনে কিটা সে ভাই, আর সে ডিলারটা পরিচয় কনে কিরাম থাকে, কি তার পরিচয় বলেন ভাই, আমাদের একটু খোলামেলা করে।
তুমি ভাই ওইসব জায়গায় গেলি তুমি উঠে আসতে পারবা না ভাই।
হ্যাঁ, তামুকির এত পাওয়ার, আমি নিজে নিজে ভুলে যাবো, এটা কি কখনো বিশ্বাস হয়?
তোমার যখন বিশ্বাস যখন হয় না, চলো তাহলে আমাদের সেই ডিলারের কাছে।
তা ওই ডিলারের কাছে যাইতে হবে। তা চলো ডিলারের কাছে যাই। তা ভাই, সে কখন ধরে তো হাঁটতে থাকছি ভাই, সে কত দূর সে আর?
ভাই আপনি একটু বেশি কথা বলেন, নিয়ে যাচ্ছি চলেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা বড় ভাইরা? বসো বসো বসো। কিরে অশোক, নতুন লোক নিয়ে আইছিস, কৃষি কি লাইন কি ব্যাপার স্যাপার কি?
সে আছে নতুন নতুন, একটু চান্দের দেশে যাবে বলে আমার সাথে আইলো।
এ তো দেখি পেরেসের লোক, এসব ভিডিও টিডিও করে নেট দুনিয়ায় ছেড়ে দেয়, আবার আমাদের সমস্যা টমস্যা হবে না তো? খোঁজ খবর ভালো করে নিয়েছিস তো?
সমস্যা হবে না নে, এই ভিডিও গুলো লোকজন কিছু কবে না নে তোমার।
না না ভাই না, শুরু করো, হাত কেটে গিয়েছে, মেলা দিন খাইনি, খাতে খুব ইচ্ছা করছে। না না শুরু করো শুরু করো।
তুই না একটু আগে খালি, আবার বললি অনেকদিন আগে খাসনি, কথাবার্তা বলিস কি?
তা ভাই আমি আবার আসলাম, তা আমার একটু লাইন ঘাট হবে নি, আমি আবার খাচ্ছালাম, একটু মেলা ধরতে আইছি আমি।
তুমি কি সত্যিই চাঁদের দেশে যেতে চাও?
হ্যাঁ
তা চলো তোমাকে চাঁদের দেশ দেখায় নিয়ে আসি। তা নে নে জায়গায় শুরু কর শুরু কর, এনে কাজ শুরু কর। এ রে কানাই, তোর এটা দে।
গুরু মনে হয় আমার সত্যিই ভালোবাসে, গুরু কাঠটা আমার হাতেই দিল।
ভাই, আপনি যে জিনিসটা দিলেন তাই জিনিসের নাম কি ভাই?
এটা কাঠ, কাঠ নিয়ে বলে, এরপরে মাল থিয়ে এইভাবে কাটতে হয়, এরপরে থিয়ে কাট।
ও কি ভাই?
ওরে ভাই থামো, জিনিস তৈরি বললেই তৈরি না, তৈরি করতে অনেক জিনিস লাগে, শুধু খাওয়া মানে খাওয়া না। এই দেখো এক এক করে জিনিস বের করছি।
ওরে বাবু, তুমি কি আমার মারবা নাকি সাংবাদিক বলে আমি আমার পরে এত নির্যাতন করবা?
ওরে বাবু, তুমি নতুন, তুমি বুঝবা না নে। দেখো আমার বস কি করে।
এই নেন নেন, এসব ফাইসা কথা বাদ দেন, হাতের কাজ শুরু করেন।
হাতের কাজ নাকি? এ যদি হাতের কাজ হয় বাকিগুলো কি?
তা জব্বারুল, সকাল তো হয়ে গেল, নাস্তাও তো করতে হবে।
হ্যাঁ, নাস্তা করতে পারলে ভালো হইতো।
একটু ডিলারের কাছে ফোন দাও দিন দেখি বাবু, দিয়ে কি বলে।
দাও দাও, খাতে পারলে তো ভালোই হইতো।
হ্যালো ভাই, কনে ভাই?
মামুর বেটা জাব্বারুল সব কাজে করে ভুল, এখন ফোন দিয়ে উনি কাছে ফুটাচ্ছে আমার ভুল। হ্যালো,
এই সকাল থেকে এখনো নাস্তা পানি কিছু পেটে পড়লে না।
হ্যাঁ তপনের ওই বাংলায় চলে আয়, আমি ওখানে আসি, কোনে থাকি তুই জানিস না?
ও অমুক যায়, হ্যাঁ আমি আসছি আসছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা কথা যখন বললে তো চলো যে দেখি একটু দানা পানি টানি পড়ে কি।
হ্যাঁ, গিয়ে দেখা যাক কি হয়।
চলো।
চলো ভাই, আইসি বলো।
হ্যাঁ হ্যাঁ আয় আয়, তোরা দিবি তো আমার বাস, এসে যাও গায়ে গায়ে, পয়সা যাও পাই পাই।
ভাই, লোকজন তো বাড়লে, তা তামাক দেখছি কম, তা মাল পানি একটু দাও, একসাথে বাইনে খাই।
মামুর বেটা জাব্বারুল, তুই আবার একটা কথা কইলি ভুল। আমি থাকতে মালের টেনশন কি, মাল দিচ্ছি। এই নে নে, এইটুকুতে আগে খেয়ে বুঝে নে, পরে যেন আবার নিয়ে যেতে হয় না আলাদা করে বাড়িতে সবার।
গুরু, মাল তো না যেন পুরোই আগুন।
ভাই, আসলে আমি তো নতুন মানুষ, এ কি করে খেতে হয় সেসব তো আমি কিছু জানি না, তা আমার একটু শিখে দেন। এরকম করতে যে এরকম করে খাই। না, আসলে স্বাদ আছে জিনিসটার।
ও পেরেছের ভাই, পেরেছের ভাই, ওয়াল্লা এ তামাক দিয়ে সব পড়ে গিয়েছে। ও ভাই, এ মরে গেল নাকি?
ওরে আল্লাহ, সে লোক তো মরে গেল মনে হয়। লাস্টে কি বাসটা কি আমিই খাই? ও ভাই,
কি পেরেছে ভাই, চাঁদ কি দেখেছো না চাঁদ দেখা শেষ?
হ্যাঁ, চাঁদ তো এই চাঁদের পরেই তো রয়েছে আমি এখন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবই দেখলেন, বিনা টাকায় চাঁদে যাতে গিয়ে করলাম আমি ভুল। ওরা কি আমার খাওয়াই দিলে আসলেই গুল? আসলে লোভে পাপ, পাপে মৃত্যু, একথা আমরা জানি। ওরা আমার খাওয়াই দিলে গুল, ওদের সাথে সঙ্গ দেওয়া হয়েছে আমার ভুল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবই দেখলেন, সবই বুঝলেন, সবই জানলেন। এরকম আরও কিছু জানলে আমাদের চোখ রাখুন আমাদের বাহাদুরপুর নিউজে। ধন্যবাদ।